স্বাগতম আজকের এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে ইনশাল্লাহ আমরা শিখব তোমাদের পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের গুণিতক এবং গুণনীয়ক অধ্যায়ের মধ্যে আমরা আজকের এই ক্লাসে ইনশাল্লাহ আমরা গসাগু নির্ণয় করব। অন্য ক্লাসে আমরা শিখেছি লসাগু। তো লসাগু কি এবং গসাগু কি? লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই লঘিষ্ঠ সাধারণ গুণিতককে সংক্ষেপে লসাগু বলে এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ককে কি বলে? গসাগু। আসলে লসাগু এবং গসাগু তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা আজকের এই ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা হচ্ছে 30-এর গুণনীয়ক লেখো, মানে গুণনীয়ক আমরা নির্ণয় করব। এই 1 থেকে 5টি অঙ্ক আছে তোমাদের পাঠ্য বইয়ের 30 নং পৃষ্ঠার মধ্যে এই 5টা অঙ্ক আছে। আমরা ইনশাল্লাহ এই ক্লাসে আমরা এই 5টা অঙ্ক আমরা গুণনীয়ক নির্ণয় করব। তো গুণনীয়ক নির্ণয় করব, গুণনীয়কটা কিভাবে নির্ণয় করব একটু মনোযোগী হও। যে সংখ্যাকে ভাগ করলে ভাগ শেষ থাকবে না এবং ওই সংখ্যা ছাড়া কি ওই সংখ্যাকে বাংলে ধারাবাহিকতা আমরা যেমন 1 7কে গুণনীয়ক যেভাবে পারবো, আমরা 1 থেকে 7কে 7 পর্যন্ত ভাগ দিব। ভাগ দেওয়ার পরে যে সংখ্যা বেরিয়ে আসবে কি এটি হচ্ছে গুণনীয়ক। তাহলে আমরা গুণনীয়কটা সমাধান করি। এখন দেখো আমরা প্রথমে 1 নং উত্তর আমরা বের করি। যেমন আমরা 1 নংয়ের আমরা একটি নির্ণয় করব, যেমন 7, 7-এর গুণনীয়ক কিটা কিভাবে বের করবো? 1, 1 দিয়ে 7কে ভাগ দিলে কত টাকায়? 7 একে 7। 2 দিয়ে 7কে ভাগ দেওয়া যাবে না, কারণ ভাগ দিলে কি ভাগ শেষ কি থাকবে, এটি হবে না। তারপরে 3 4 5 6 7 আর কোন সংখ্যা দিয়ে যাবে না, শুধু যাবে কি 7 দিয়ে। 7 দিয়ে গেলে 1। তাহলে আমরা 1 নঙ্কের উত্তর পেয়েছি কত? 1 নঙ্কের উত্তর পেয়েছি, আমরা এখানে উত্তর লিখবো। এখানে আমরা 1 নঙ্কের উত্তর এই যে 7-এর গুণনীয়ক কি পেয়েছি আমরা? 7-এর গুণনীয়ক পেয়েছি 1 এবং 7। তারপর আমরা 2-এর আমরা বের করব কিভাবে? আমরা 1 দিয়ে 1কে যদি 15কে ভাগ দিই তো 15কে 15, তারপর 2 দিয়ে ভাগ দেওয়া যাবে না, 3 দিয়ে ভাগ দিলে কত? 3 পাঁচা কত?
3 দিয়ে 3 পাঁচা 15। তারপর 4 দিয়ে ভাগ দেওয়া যাবে না, ভাগ দেওয়া যাবে কিন্তু ভাগ শেষ থাকবে, এটি কিন্তু হবে না। তারপর আমরা কি, আমরা 5 দিয়ে দিব, 5 দিয়ে দিলে 3, 3 পাঁচা কত? 15, 6, 7, 8, 9, 10, 11, 12, আর কোনো দিয়ে যাবে, কোনোটা দিয়ে সংখ্যা দিয়ে যাবে না, আর শুধু যাবে 15 দিয়ে। 15 একে কত? 15 দিয়ে যদি ভাগ দিই 15 একে কত? 15, 1 হবে। এখন দেখো তো 15 একে 15, 3 পাঁচা 15, ঠিক আছে। তাহলে আমরা 2 নঙ্গের উত্তর আমরা কত পেয়েছি? 15-এর গুণনীয়ক কিভাবে কত? 1, 3, 5 আর কত? 15। এই দেখো 15 একে 15, 3 পাঁচা 15 শেষ। আমরা 15-এর গুণনীয়ক আমরা 1, 3, 5 এবং 15, আমরা এই চারটা সংখ্যা আমরা পেয়েছি। এখন আমরা কি কত? 18 গুণনীয়ক বের করব। 18কে যদি আমরা 1 দিয়ে ভাগ দিই তাহলে কত? 18 একে 18। তারপর আমরা 2 দিয়ে যদি ভাগ দিই, আমরা 2 দিয়ে যদি 18কে ভাগ দিই তাহলে 9 দুগুণা কত? 18। 3 দিয়ে ভাগ দিলে আমরা 3 দিয়ে যদি 18কে ভাগ দিই তো 3 কত? 18, ঠিক আছে। তারপরে আমরা 4 দিয়ে ভাগ দেওয়া যাবে না 18কে, কারণ ভাগ শেষ থাকবে। তারপর 5, 6, 6 দিয়ে ভাগ দিলে কত? 3 কত? 18। তারপরে আবার আর কোন সংখ্যা দিয়ে যাবে না। তারপরে আর 18 দিয়ে ভাগ দিবে, 18কে যদি আমরা 18 দিয়ে ভাগ দিই তো 18 একে 18। তো এখন দেখো 18 একে 18, ও 2 দিয়ে ভাগ দেওয়া যাবে, 9 দুগুণা 2, 9 দিয়ে ভাগ দেওয়া যাবে। তো 9 দিয়ে যদি ভাগ দিই তাহলে 9 দিয়ে যদি 18কে ভাগ দিই আমরা আর 2 পাবো, ঠিক আছে। আবার আর 18 দিয়ে ভাগ দিব, তো 18 দিয়ে ভাগ দিলে 18 একে 18। তাহলে একটা জিনিস দেখো 1, এখানে দেখো 18 একে কত? 18। তো 9 দুগুণা 18 আবার 3 18, বুঝতে পেরেছো? দেখো 18 একে 18, 9 দুগুণা 18, 3 18। তাহলে আমরা 3 নং উত্তর আমরা পেয়েছি কত? 18-এর গুণনীয়ক আমরা বের করেছি, কত বের করেছি? 18-র গুণনীয়ক হচ্ছে 1, 2, 2, 3 এবং 6 এবং কত? 9 এবং 18। আমরা 18 পেয়েছি, ঠিক আছে। তো 18-র গুণনীয়ক কত? এখন দেখো আমরা এই যে 18-র গুণনীয়ক আমরা কত পেয়েছি? 1, 2, 3, 6, 9, 18। তো 18 একে 18, 9 দুগুণে 18, 3 18। এখন আমরা 4 নং, 4 নং 23-এর আমরা বের করব।
তো 23-এর আমরা কেন বের করি, 23-এর বের করবো আমরা কত, যে 23, এককে আমরা 23 দিয়ে ভাগ দেবো। দেখো 23 একে কত 23, দেখো 2 দিয়ে ভাগ দেওয়া যাবে না, 3 4 5 6 7 8 আর কোন সংখ্যা দিয়ে যাবে না। তারপর আমরা আর 23 দিয়ে ভাগ দিলে 23 একে কত 23, তাহলে এই 23-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং কত, 1 এবং 23, এই দুইটা সংখ্যা হচ্ছে কি 1 এবং 23, এই দুইটা সংখ্যা হচ্ছে 23-এর গুণনীয়ক। আমরা কত পেয়েছি 23-এর গুণনীয়ক 1 এবং কত, 1 এবং 23, এই দুইটা সংখ্যা আমরা পেয়েছি। এখন আমরা 37-এর গুণনীয়ক বের করব। তো 37-এর গুণনীয়ক হচ্ছে আমরা আবার আগের মতো 37কে বের করবো। 37-এর গুণ 37 দিয়ে ভাগ যদি দেই 1 দিয়ে, তো 37 কত 37। এখন যদি আমরা 2 দিয়ে যদি 37কে ভাগ দিই তাহলে কত কত আমরা পাবো, আমরা 2 দিয়ে 37কে ভাগ দিই কেন, তো কত বের হয় দেখি, 1 বার 2 কত 8, 18, 18 2 দিয়ে যদি ভাগ দিই 18 দুগুণা কত 37। তারপর আমরা 3 দিয়ে যদি ভাগ দিই কত, 3 দিয়ে যদি আমরা 37কে ভাগ দিই কত বের হয়, 1 3 2 লাগলো 6, দিব পর 2 বার 3 12 কত, আমরা 3 দিয়ে দিলে কত 12, ঠিক আছে। তারপরে আমরা সাইডে যাবে না 6 দিয়ে, 6 দিয়ে ভাগ দিলে তারপর 6 দিয়ে যদি আমরা ভাগ দিই 5 6 30, 6 6 37, 6 দিয়ে আমরা পাবো 6 6 37, ঠিক আছে। তারপর 4 5 6, এভাবে আমরা যদি এখন ধারাবাহিকভাবে আমরা যদি ভাগ দিই তাহলে কত 12, তারপর কত 3 দিয়া, ঠিক আছে, 3 দিয়া ভাগ দিব। তারপর আমরা এরপরে কত আমরা আর কোন সংখ্যা দিয়ে ভাগ দিতে পারি 18 37কে, আমরা 37কে ভাগ দিব আমরা 12, 12 দিয়ে দিয়েছি, 12 দিয়ে ভাগ দিলে কত 12 বেরোয় 3, 3 12 37, 13 14 15 যাবে না, 16 17 18, 18 যদি ভাগ দিই আমরা 18 দিয়ে 37কে ভাগ দিই তে 2 বের হবে, ঠিক আছে 2। আর আমরা 37কে ভাগ দিলে কত 1, দেখি আমরা মিলে কিভাবে মিলে 37 একে 37, 18 দুগুণা কত 37, 3 12 37, 6 সোয়া কত 6 সোয়া 37। দেখো কিভাবে আমরা বের করেছি, 37 একে 37, 18 দুগুণা 37, 3 12 37, 37 একে 37। তাহলে আমরা এই 37-এর গুণনীয়ক আমরা কিভাবে পেয়েছি? 37-এর গুণনীয়ক আমরা পেয়েছি, 37-এর গুণনীয়ক আমরা পেয়েছি কিভাবে পেয়েছি, কত পেয়েছি? আমরা পেয়েছি 1 2 তারপরে 3 6 তারপরে 12 এবং 18। 18 একে 18, এরপরে 18 1 2 3 6 12 18 এবং কত 37। ঠিক আছে, 37 একে 37, 18 দুগুণা কত 37, তারপরে 3 12 36, 6 6 37। তাহলে আমরা এই ক্লাসে আমরা কি যে তোমাদের পাঠ্য বইয়ের 30 নং পৃষ্ঠারের আমরা এই যে গুণনীয়ক নির্ণয় করে আমরা নির্ণয় করেছি 1 থেকে 5 পর্যন্ত পাঁচটি অঙ্ক আমরা নির্ণয় করেছি। কিভাবে নির্ণয় করা হয় তোমরা দেখতে পেরেছো। আমরা তাহলে একের গুণনীয়ক হচ্ছে 1 এবং 7 এবং দুইয়ের গুণনীয়ক হচ্ছে পনেরো, দুই নঙ্গের পনেরোর গুণনীয়ক হচ্ছে 1 3 5 এবং 15, 18-র হচ্ছে 1 3 6 9 18। এবার 4 নঙ্গের 23 নঙ্গের গুণনীয়ক হচ্ছে 1 23। 37-এর গুণনীয়ক আমরা বের করেছি 1 2 3 6 12 18 এবং 37। তো এই ক্লাসে আমরা এগুলা নির্ণয় করেছি। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে আমরা অন্য গসাগুর অঙ্ক অন্য একটি অঙ্ক নির্ণয় করবো ইনশাল্লাহ। তো ভালো থাকো, আল্লাহ হাফিজ।